তো নমস্কার গেজ, ভিডিও শুরুতে ভুল বললাম রে। সো নমস্কার গাইজ, তো আজকে ভিডিওতে যে মাইনক্রাফট মোডকে দেখাবো সেটা এতটাই ভয়ঙ্কর যে তুমি যদি এই মোড লাগিয়ে সার্ভাইভালে যাও তাহলে তো
Why are you running? Why are you running?
একটু ক্রিয়েটিভে যাওয়া যাক। তো আজকের ভিডিও সম্পূর্ণ মজা পেতে চাইলে ভিডিওটিকে একদম ফুল স্ক্রিনে দেখো। এই মোডে এ টু জেড আজকে সবকিছু ভালো করে দেখাবো, আর শেষে এদের ফাইটিংও। যদি তোমার এই মোডটি ভালো লেগে থাকে তাহলে তুমিও এই মোডটি ডাউনলোড করতে পারবে, সেটা আমি পরে বলে দেবো কীভাবে, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আর একটা কথা, সাবস্ক্রাইব করে নাও ভাই, নাহলে কোথায় হারিয়ে যাবো আর খুঁজেই পাবে না। এরকম নতুন নতুন মোড আর নানা রকম ফানি মিমসের রিয়াকশন দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এখনই। মাত্র তিনটে সাবস্ক্রাইব বা চারটে সাবস্ক্রাইব হয়ে আছে ভাই, কেউই করছো না তোমরা, কি করবো নোবরা ইউটিউবার। যাই হোক, সাবস্ক্রাইবের আর লাইকের ভিক্ষা নিয়ে হয়ে গেলে এবার ভিডিওটাকে চালু করা যাক। ওকে, তো সব ডাইনোসর দেখতে হলে আমাকে এই জায়গাটাকে আগে ব্যারিয়ার দিয়ে ঘিরতে হবে, না হলে সব ডাইনোসর আমাকে দেখে ভয়ে পালিয়ে যাবে। তো চলো, আমাদের প্রথম ডাইনোসর হলো কোয়ার্জেল, যা হলো একটা বিশাল বড় পাখি। তো দেখি মাইনক্রাফটে এই পাখিকে কেমন দেখায়।
Oh my God! Wow!
ভাই তুই আওয়াজ কত করিস রে, এবার দেখি তুই কেমন উঠতে পারিস। অনেক তো ডাকলি, উড়। ওই ওই আমার দিকে তাকা, এবার তোকে কিন্তু উঠতে হবে। উড় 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 উড়, যা। এ তো শুরু হতেই শেষ।
চলো এবার পরে ডাইনোসরকে দেখা যাক। এই ডাইনোসরের নামটা উচ্চারণ করতে পারছি না, বেশ কিছু লেখা আছে এটা, এক্সিসিয়ানিকস না কুস, যাই হোক নাম শুনে মনে হচ্ছে অনেক খাতারনাক ডাইনোসর হবে। এবার দেখি ডিম থেকে কি বেরোয়। আরে ছোটু ছোটু, আরে ভাই নাম শুনে কি ভাবলাম আর কি এলো, ভাবলাম অনেক বড় সড়ো ডাইনোসর হবে, তুই তো ছোট। হতে পারে ছোট পটাকা বড় ধামাকা। একবার সার্ভাইভাল মোডে দেখি কেমন ড্যামেজ দেয়। আরে সার্ভাইভাল মোডে যাওয়ার পর তো আমাকে দেখে পালাচ্ছে। যাই হোক, এটা দেখে বোঝা গেল যে সব ডাইনোসর অ্যাটাক করে না। ও ভাই সামনে রেক্স আছে, চলো একবার কাছে গিয়ে দেখি। হে রেক্স, হ্যাঁ হ্যাঁ বাডি, কেমন আছিস? আরে ভাই সবাইকে তোর ডাকটা শোনা একবার, শোনা তো। আরে কি হলো ভাই, উত্তর দে না। বন্ধুরা আমি ভাবছি একবার সার্ভাইভাল মোডে যাই, দেখি তখন মনে হয় ওর ডাক শুনতে পাবে। পালাও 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 পালাও, এখান থেকে যেতে হবে তাড়াতাড়ি, নাহলে রেক্স আমাকে শেষ করে দেবে। দেখলে সার্ভাইভাল মোডে আসার পর ওর ডাক শুনতে পেলাম। আরে আমি ভাবলাম আমার পিছনে আসবে, সে ওখানেই খালি গোল গোল পাক ঘুরছে। ওই ওই কিরে তোকেই বলছি। আরে ভাই গেলাম গেলাম, শেষ, আমি শেষ আমি শেষ। ভাই আমি যেখানে ব্যারিয়ার দিয়ে ঘেরাটা বানিয়েছিলাম তো সেখান থেকে আমি অনেকটা দূরে এসে স্পনটা হয়েছি। তো এক কাজ করি, এইভাবে এক এক করে ডাইনোসর দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো এখান থেকে চট করে ফাস্ট স্পিডে কয়েকটা ভালো ভালো ডাইনোসর দেখে নেওয়া যাক।
এবার ভাই ডাইনোসরদের মধ্যে একটু ফাইট করলে কেমন হয়? চলো চট করে একটা প্ল্যাটফর্ম বানিয়ে নিই যেখানে ফাইটিংটা হবে। তো বন্ধুরা, আমাদের প্ল্যাটফর্ম তৈরি, এবার ফাইটিং চালু হোক। প্রথমে ফাইট করবে আমাদের রেক্স আর কোনটা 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 হ্যাঁ স্পাইনো। দেখি কে জিতে। আরে ভাই, এ তো নিচে পড়ে গেল। প্ল্যাটফর্মটা দেখে মনে হচ্ছে অনেক ছোট হয়ে গেছে এদের জন্য। নিচে আর একটা স্পাইনোকে স্পন করে দিই, এবার হবে ফাইট। ভাই আমাদের রেক্স জিতে গেছে এই ম্যাচটা। আরে ভাই তুই জিতে গেছিস, ওই ওই ঠিক আছে ভাই, তুই ঘুরে বেড়া এখন। স্পাইনো তোর আর কোনো কাজ নাই, তুই এবার। আর এবার ফাইট হবে রেক্স আর এটা এটা জানি নাকি। আরে তুই পারবি না, পালা এখান থেকে, পালা পালা। আরে ভাই আমাদের রেক্স আকাশে উঠতে পারে, দেখো দেখো কিভাবে আকাশে উঠছে। আরে ফাইটিং কর, নে নে এর সাথে কর। আরে এ ভাই গেলে আর বাঁচবে না। এবার হবে গিগা আর রেক্সের ভিতর ফাইট, দেখি এবার কে জিতে। দুটো রেক্স মিলে একটা গিগাকে মেরে দিল। এই নে দুটো গিগা, এবার জমবে মজা। না ভাই এরা খুব ডাক ছাড়ছে, চিল্লাচ্ছে, এদের একটা ব্যবস্থা করতেই হবে। চলো স্টেজ ফাঁকা হয়ে গেছে, এবার ভালো করে ফাইট হবে। আরে এটা তো পুচকি গিগা, হাট এখান থেকে হাট। রেক্স গিগা। আরে ভাই তোরা ফাইটিং কর, কি করছিস এটা? নিচের দিকে দেখছিস কেন? নিচে তো কিছুই নাই। ও ভাই শুরু হয়ে গেছে, চলো। এবারও পড়ে গেল, এবার হবে খেলা। সো উইনার আমাদের আবারও রেক্স। ভাই রেক্সের পাওয়ার কত? সার্ভাইভাল মোডে গেলে তো একেবারে শেষ। চলো ভাই এখন নামবে একজন খাতারনাক খিলাড়ি, আমাদের ওয়ার্ডেন ভার্সেস রেক্স। ফাইট। আবার ভাই নিচে পড়ে গেল। ও ভাই ওয়ার্ডেন জিতে গেছে। এবার গিগার সাথে দেখি কি হয়। ভাই ওয়ার্ডেন তো পুরোপুরি পাঁচ ছটা হিট দিল, তাতেই গিগা মরে গেল। তার মানে সবচেয়ে শক্তিশালী মব হলো ওয়ার্ডেন। আপনাদের যদি এই ডাইনোসর মোডটা ভালো লেগে থাকে তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করতে পারো এবং এই মোডটা এনজয় করতে পারো। আরেকটা কথা, এই ভিডিওতে লাইক এম করছি আমি দশটা, কারণ তোমরা ভাই কেউ লাইক করো না, তো দশটায় থাক। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে আরও এরকম নতুন নতুন মোডস এবং মিম রিয়াকশন নিয়ে। বাই।